ভাবুন তো, ধরুন হঠাৎ করে ট্রেনে কোথাও যাওয়ার দরকার পড়ল, খুব জরুরি।
হ্যাঁ, এরকম তো হতেই পারে।
তো ভারতীয় রেল কিন্তু তাদের এই জরুরি টিকিট বুকিং, মানে যেটা এমার্জেন্সি কোটা বা ইকিউ, সেটার নিয়মে বেশ বড়সড় একটা বদল এনেছে সম্প্রতি।
ঠিক।
আজকের আলোচনা মূলত এই নতুন নিয়মগুলো নিয়েই। একটা খবর থেকে এটা জানা গেল। আমরা চেষ্টা করব এর মানেটা কি আর এর প্রভাব কি হতে পারে সেটা একটু বুঝতে।
হ্যাঁ, আসলে দেখুন, এই এমার্জেন্সি কোটার অপব্যবহার নিয়ে রেলের কাছে অনেক দিন ধরেই নানা অভিযোগ আসছিল।
ও আচ্ছা।
এই পরিবর্তনটা মূলত সেই অপব্যবহার বন্ধ করার একটা চেষ্টা আর কি।
হ্যাঁ, আমিও তাই শুনছিলাম যে এই জরুরি কোটার সুবিধাটা নাকি অনেকে ঠিকঠাকভাবে ব্যবহার করছিলেন না, অন্যায়ভাবে নিচ্ছিলেন।
বিজ্জাপ্ত।
আর এই পরপর অভিযোগ পাওয়ার পরেই রেল বেশ কড়া একটা পদক্ষেপ নিয়েছে মনে হচ্ছে। চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি, কি বলছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, এমার্জেন্সি কোটা তো আসলে একটা বিশেষ ব্যবস্থা, তাই না? এটা তৈরি হয়েছিল সত্যিকারের জরুরি অবস্থার কথা ভেবে। তো সেটার যখন অপব্যবহার হয় তখন তো ব্যবস্থা নিতেই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বদলটা আনা হয়েছে সেটা হচ্ছে ট্র্যাভেল এজেন্টদের মাধ্যমে যেসব আবেদন আসত জরুরি কোটার জন্য, সেগুলো আর অ্যাকসেপ্ট করা হবে না।
হ্যাঁ,
মানে এজেন্টদের এই পুরো প্রক্রিয়া থেকেই কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো।
ও, মানে এজেন্টরা আর রিকোয়েস্ট জমা দিতে পারবেন না?
একদমই না, সরাসরি বাদ।
আচ্ছা, তাহলে এখন যদি কারো সত্যিই জরুরি টিকিট দরকার হয়, মানে এই কোটায়, তাহলে যাত্রীদের ঠিক কি করতে হবে?
নতুন নিয়ম অনুযায়ী এখন যাত্রীকে সরাসরি একজন গেজেটেড অফিসারের সই করা একটা লিখিত অনুরোধপত্র জোগাড় করে জমা দিতে হবে।
গেজেটেড অফিসার মানে কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা?
হ্যাঁ, সরকার স্বীকৃত উচ্চপদস্থ কর্মকর্তা, যাদের সই সরকারি কাজে লাগে আর কি। তো সেই অফিসারের সই করা চিঠি লাগবে। আর শুধু সই না, ওই অনুরোধপত্রে যিনি আবেদন করছেন, মানে ওই অফিসার, তার নাম, তার পদবি, ফোন নম্বর আর যে যাত্রী যাবেন তার মোবাইল নম্বর, এই সব স্পষ্টভাবে লেখা থাকতে হবে, বাধ্যতামূলক।
হ্যাঁ, বাবা, এটা তো বেশ একটা বড় ব্যাপার। মানে 2011 সালেও তো এরকম একটা নিয়ম ছিল বলছিলেন, কিন্তু সেটা মানা হতো না তেমন।
নিয়মটা ছিল, মানে নির্দেশিকা ছিল, কিন্তু সত্যি বলতে কি এতদিন অতটা কড়াকড়ি হয়তো ছিল না। এখন কিন্তু ব্যাপারটা বেশ কঠোরভাবে পালনের নির্দেশ দেওয়া হয়েছে।
কিন্তু এই গেজেটেড অফিসারের সই জোগাড় করা হঠাৎ দরকার পড়লে, বিশেষ করে খুব এমার্জেন্সিতে, এটা তো বেশ কঠিন হতে পারে অনেকের জন্য।
হ্যাঁ, সেই দিকটা তো আছেই। দেখুন, রেলের উদ্দেশ্যটা হচ্ছে প্রক্রিয়াটাকে আরও বেশি ফর্মাল করা, যাতে ট্র্যাক রাখা যায় কে অনুরোধ করছে, কেন করছে।
স্বচ্ছতা আনার চেষ্টা আর কি।
ঠিক। আর শুধু যাত্রীদের জন্য নয়, রেলের ভেতরের আধিকারিকদের জন্য কিন্তু নতুন নির্দেশ আছে।
ও তাই?
কীরকম?
প্রত্যেকটা জরুরি কোটার যে অনুরোধ আসবে তার সমস্ত ডিটেলস, মানে খুঁটিনাটি তথ্য একটা রেজিস্টারে লিখে রাখতে হবে।
রেজিস্টারে, হ্যাঁ। এতে রেলের ভেতরেও একটা স্বচ্ছতা থাকবে, একটা জবাবদিহিতা তৈরি হবে।
মানে ধরুন কবেকার যাত্রা, কোথা থেকে কোথায়, কে অনুরোধ করলেন, সেই ডায়েরি নম্বরটা কি, এই সব কিছু।
আচ্ছা আচ্ছা।
যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে এটা আসলে পুরো সিস্টেমটার উপর ভরসা বজায় রাখা আর এই কোটার অপব্যবহার কমানোরই একটা চেষ্টা।
তাহলে এর ফলটা কি দাঁড়াচ্ছে? মানে একজন সাধারণ যাত্রীর জন্য, যার হয়তো সত্যি খুব দরকার টিকিটটা, তার উপরের প্রভাবটা কি পড়বে? বিশেষ করে যারা আগে এজেন্টদের ওপর ভরসা করতেন।
সাধারণ যাত্রীর জন্য এর মানে হচ্ছে এই জরুরি কোটায় টিকিট পাওয়াটা এখন আগের চেয়ে একটু বেশি, বলা যেতে পারে নিয়ন্ত্রিত এবং কিছুটা কঠিনও।
কঠিন।
হ্যাঁ, কারণ এজেন্টদের মাধ্যমে তো আর আবেদন করা যাচ্ছেই না।
রাইট।
আর গ্যাজেটেড অফিসারের লিখিত অনুমোদন জোগাড় করা, সেটা তো অনেকের কাছে আগের থেকে বেশি সময় সাপেক্ষ বা জটিল মনে হতে পারে। রেলের উদ্দেশ্যটা যদিও পরিষ্কার, মানে তারা চাইছে এই বিশেষ কোটাটা
যেন আসল দরকারের সময় কাজে লাগে।
একদম, সেটাই নিশ্চিত করা।
বন্ধ করার একটা ভালো চেষ্টা হচ্ছে।
হ্যাঁ।
অন্যদিকে তেমন সাধারণ মানুষ যাদের সত্যিই দরকার, তাদের একটু হয়রানির সম্ভাবনাও তৈরি হচ্ছে, তাই তো?
একদম ঠিক পয়েন্ট। মূল টানাপোড়েনটা এখানে। একদিকে সিস্টেমটাকে ঠিক রাখা, স্বচ্ছ রাখা, অপব্যবহার বন্ধ করা, আবার অন্যদিকে এটাও তো দেখতে হবে যে সত্যিকারের প্রয়োজনে মানুষ যাতে সহজে সুবিধাটা পায়। এই নতুন নিয়মটা একদিকে যেমন একটা ন্যায্যতা আনার চেষ্টা করছে, তেমনই এই প্রশ্নটা উঠছে যে এটা সাধারণ যাত্রীদের জন্য, বিশেষ করে যারা হয়তো এই পুরো পদ্ধতিটার সাথে পরিচিত নন, তাদের জন্য নতুন করে একটা বাধা তৈরি করে ফেলবে কিনা।
ঠিক। আলোচনাটা শেষ করার আগে এই প্রশ্নটাই মনে হয় ভাবার জন্য রেখে যাওয়া যায়, তাই না?
অবশ্যই।
যে অপব্যবহার বন্ধ করার এই চেষ্টাটা ভালো, কিন্তু এটা কি শেষ পর্যন্ত সেই সব সাধারণ যাত্রীদের জন্য আরও বেশি সমস্যা তৈরি করবে, যারা হয়তো খুব জরুরি একটা মুহূর্তে চট করে একজন গেজেটেড অফিসারের কাছে পৌঁছাতেই পারলেন না, বা এই পুরো আমলাতান্ত্রিক ব্যাপারটা সামলাতে পারলেন না?
ঠিক। নিয়ন্ত্রণ আর সুবিধার মধ্যে যে ভারসাম্য, সেটা খুঁজে বের করাটাই এখানে আসল চ্যালেঞ্জ।
একদম। দেখা যাক এই নতুন নিয়ম কতটা কার্যকর হয় আর এর প্রভাব শেষ পর্যন্ত কি দাঁড়ায়।